ডিম, দই, ময়দা, তেল, চিনি ছাড়াই। তো বন্ধুরা, এমন সুন্দর স্পঞ্জি কেকটা তো আপনারা কিন্তু চুলাতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আজকের এই বাটি কেকগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন,
একেবারে নরম, দেখেছেন তো কতটা সুন্দর নরম হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কত দারুণ হয়েছে আজকের এই বাটি কেকগুলো। আর ভিতর থেকেও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বাটি কেকগুলো। দেখুন একেবারে নরম আর তুলতুল করছে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের কেকের রেসিপি নিয়ে। তো আজকের আমি ময়দা, চিনি, তেল, বাটার, ঘি, দই মানে কিছুই লাগবে না, এগুলো ছাড়াই আজকে আমি সুন্দর একটা বাটি কেক বানাবো। আর এই বাটি কেকটা তো বানাতে মাত্র 10 মিনিট টাইম লাগবে। তো আমাদের কেক বানাতে তো প্রায় 40-45 মিনিট টাইম লেগে যায়, কিন্তু আজকের আমার মতো করে এইভাবে বাটি কেকটা বানাবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর বাড়িতেও কিন্তু আপনারা এইভাবে সুন্দর কেক বানিয়ে খেতে পারবেন, আর দোকান থেকে কেক কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের আমি যেহেতু চিনি ছাড়া কেক বানাবো, তার জন্য এখানে আমি খেজুর গুড় মানে পাটালি খেজুর গুড় নিয়েছি। আর এই গুড়টা এখন গ্রেটার দিয়ে আমি একটু গ্রেট করে নেব। তো দেখুন, আর আমি গুড় নেব না, এই এতটুকুনি হলেই কিন্তু আজকে আমার কেকটা তৈরি করা হয়ে যাবে। তার দেখুন, এই গুড়ের মধ্যে আমি দিয়ে দেব এক বাটি উষ্ণ গরম দুধ। তো এটা গরুর দুধ, আমি একটু ফুটিয়ে আর ঘন করে নিয়েছিলাম। একটু ঘন দুধ দিয়ে কেকটা বানালে তো কেকটা খেতে ভালো লাগবে। আর এই দুধটা আমি এক বাটি নিয়েছি, আর এই বাটি মেপে কিন্তু আমি সমস্ত উপকরণ নেব। আর এই গুড়টা যে নিয়েছি আমি না, এই বাটির হাফ বাটির মতো হবে। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ মতন দিয়ে দেবেন। আর এই দুধটা এখন আমি গুড়ের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি দুধ আর গুড়টা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, দুধ আর গুড়টা কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব তো ওই একই বাটির মাপ করে হাফ বাটি সুজি। তো সুজিটা দিলে তো কেকটা একটু দানা দানা হবে, খেতে ভালো লাগবে। তো হাফ বাটি সুজি আমি দিয়ে দিলাম। আর সুজিটাও এখন দুধ আর গুড়ের সাথে এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
আর এই সুজির মিশ্রণটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এতে করে সুজিটা ফুলে যাবে আর নরমও হয়ে যাবে।
তো 5 মিনিট পর আমি ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। আর আজকে যেহেতু আমি ময়দা ছাড়া কেক বানাবো, তার জন্য এখানে আমি নিয়েছি ওই বাটির মাপ করে 1 বাটি আটা। তো যে হাফ বাটি সুজি দিয়েছি, আর দিয়ে দেবো 1 বাটি আটা। তবে আটাটা আমি একটু চেলে দেব। তো একটা আমি চালে নিয়েছি, আর এর মধ্যে আমি আটাটা দিয়ে চেলে নিচ্ছি।
আর দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। আর এবারে দুধ আর আটাটা আমি একটু এইভাবে চেলে নেব। এইভাবে আটা কি ময়দা দিয়ে আপনারা যদি কেক বানান তো একটু চেলে নেবেন, দেখবেন কেকটা কিন্তু খুব ফোলা ফোলা খুব সুন্দর হবে। আর দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো বন্ধুরা, এতে করে মিষ্টির আর লবণের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর দিয়ে দেবো অল্প একটু এলাচ গুঁড়ো, মানে ছোট এলাচের দানা, তো দুটো এলাচকে আমি এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা এলাচ দানার পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, তবে ভ্যানিলা এসেন্স সবসময় বাড়িতে থাকে না, তো তার জন্য আপনারা এইভাবে এলাচ পাউডার দেবেন। আর এখন আমি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণ দিয়ে কিন্তু মিশ্রণটা এইভাবে রেডি করে নিয়েছি। আর দেখেছেন তো, একটু এরকম ঘন করে মিশ্রণটা তৈরি করতে হবে। তো দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমনই হবে। ঠিক এই রকম ঘনত্ব করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। তো বেকিং সোডা বেকিং পাউডার উপরে অল্প একটু করে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তো দেখুন, বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে তো ব্যাটারটা কিন্তু আরো 5 মিনিট খুব ভালো করে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর আজকের কেকের জন্য কিন্তু আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গিয়েছে।
আর এবার আমি এখানে এরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি, যেহেতু আজকের আমি বাটি কেক বানাবো সেই জন্য এখানে বাটি নিয়েছি। আর বাটির মধ্যে একটু আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর সাদা তেলটা তো এই ব্রাশ দিয়ে বাটিটা খুব ভালোভাবে ব্রাশ করে দেব।
তো দেখুন, এই বাটির চারিধারেও কিন্তু খুব ভালোভাবে এই সাদা তেলটা ব্রাশ করে দিতে হবে। তো দেখুন, প্রত্যেকটা বাটিতে আমি সাদা তেল একটু ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর দেখুন, এখানে আমি একটু ড্রাই ফ্রুট নিয়েছি, তেমন বেশি কিছু নিইনি, নিয়েছি কাজু, চেরি আর পেস্তা, এই 3 রকমের ড্রাই ফ্রুট নিয়েছি। আর এই ড্রাই ফ্রুটগুলো এই বাটির তলাতে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো আপনারা সেই রকম ড্রাই ফ্রুট দিতেও পারেন।
তো একটু করে চেরি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পেস্তা বাদাম। আর এদিকে আমি কেকের ব্যাটারটা তো আর একটু ফেটিয়ে নিচ্ছি। তো আর একটু ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটা প্রত্যেকটা বাটিতে আমি দিয়ে দেব। তো দেখুন সম্পূর্ণ ব্যাটারটা তো প্রত্যেকটা বাটিতে আমি দিয়ে দিয়েছি সমান করে, আর একটু এইভাবে খালি রেখে রেখে কিন্তু দিতে হবে। তো এটা তো মানে কেকটা হওয়ার পরে একটু বাটিগুলো ভর্তি হয়ে যাবে, সেই জন্য একটু খালি রেখে দিতে হবে।
আর এবারে এদিকে আমি উনুনটা ধরিয়ে আর আগে থেকে একটা কড়া বসিয়ে রেখে দিয়েছি, আর কড়াটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর কড়ার উপরে একটা খাবার রাখা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তো আজকে আমি কেকগুলো কোনো রকম বালি কিংবা লবণ ছাড়াই বানাবো। তো শুধুমাত্র খালি কড়ার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এবার আমি ওই স্ট্যান্ডের উপরে একটা করে বাটি নিয়ে বসিয়ে দেব। তো দেখুন সব কটা বাটি আমি এইভাবে বসিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো কেক করতে তো মোটামুটি 35 থেকে 40 মিনিট টাইম লাগে। তো আজকের এই কিন্তু বাটি কেকগুলো তৈরি হতে মাত্র 10 মিনিট টাইম লাগবে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যখনই কেক খেতে ইচ্ছা হবে তো আপনারা কিন্তু এইভাবে বাড়িতে একেবারে 10 মিনিটে কেকটা তৈরি করে নিতে পারবেন। আর এরকম আটার কেক তো কিন্তু আপনার বাজারে কিনতে পারবেন না। তো এইরকম একটা স্বাস্থ্যকর কেক আপনার বাড়িতে যখনই মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। তো 10 মিনিট পরে আপনাদের দেখাবো আজকের এই বাটি কেকগুলো কেমন হয়েছে। তো 10 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, কেকগুলো কতটা সুন্দর বাটি ভর্তি ভর্তি হয়ে ফুলে গিয়েছে। আর দেখুন কত নরম হয়েছে, দেখুন একদম নরম তুলতুল করছে। তবে কেকগুলো রেডি হয়ে গিয়েছে, তাও আমি একবার চেক করে নেব। তো একটা কাঠি নিয়ে নিয়েছি, আর দেখুন কাঠির গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি, মানে আজকের কেকগুলোকে একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, বাটিগুলো তো একটু গরম আছে, তো দেখুন এখন আমি এইভাবে রেখে দেব। আর এইভাবে রাখলে তো কেকগুলো একটু ঠান্ডা করে নেব। তো এখন গরম অবস্থায় কিন্তু বাটি থেকে তুলতে যাব না, গরম অবস্থায় তুললে এই কেকগুলো ভেঙে যেতে পারে। ঠান্ডা হলেই তবে আমি বাটি থেকে তুলে আপনাদের দেখাবো আজকের এই বাটি কেকগুলো কেমন হয়েছে। তো কেকগুলো তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি বাটি থেকে তুলে নেব।
আর দেখুন ঠান্ডা হতে তো গাগুলো কেমন ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। আর কেকগুলো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন খুব সহজেই বাটি থেকে উঠে আসবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর নিচে যে ড্রাই ফ্রুটগুলো দিয়েছিলাম, ড্রাই ফ্রুটগুলো ভিতরে ঢুকে গিয়েছে, অল্প অল্প একটু আছে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই বাটি কেকগুলো অসম্ভব সুন্দর হয়েছে।
তো দেখুন প্রত্যেকটা কেক কতটা সুন্দর হয়েছে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই বাটি কেকগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন একেবারে নরম, দেখেছেন তো কতটা সুন্দর নরম হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কত দারুণ হয়েছে আজকের এই বাটি কেকগুলো। আর ভিতর থেকেও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বাটি কেকগুলো। দেখুন একেবারে নরম আর তুলতুল করছে, দেখেছেন তো কত দারুণ হয়েছে। তো বন্ধুরা আমার মতো করে তো মাত্র 10 মিনিটে বাড়িতে কিন্তু আপনারা এই সুন্দর বাটি কেকটা তৈরি করে নিতে পারবেন। আর এই বাটি কেকগুলো খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর এরম কেক বানাতে পারলে তো বাজার থেকে কেক কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। আর আজকের আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।